আওয়ামী লীগ জীবনে ক্ষমতা হতে পারবে না। আপনারা মনে রাখবেন, আবার যখন ক্ষমতা আসে বিভিন্ন এলাকাতে পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা নিয়ে কমিটি লাখ টাকা নিয়ে বিভিন্ন কমিটিতে দিয়েছে, কারা দিয়েছে?
আজকের প্রেক্ষাপট কোনো নতুন প্রেক্ষাপট নয়। এই প্রেক্ষাপটটা হচ্ছে বাঙালিকে অনন্তকালের জন্য দাবিয়ে রাখা, যেটা বঙ্গবন্ধু বলতেন দাবিয়ে রাখা, এবং কোনোদিনও তারা যাতে শান্তি স্বস্তি উন্নতি না হয় সেটার জন্য চেষ্টার জন্য যে যে ষড়যন্ত্র, পাকিস্তানি ষড়যন্ত্র, বিদেশি ষড়যন্ত্র, ধনীদের ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্র এবং ধর্ম ব্যবসায়ীদের ষড়যন্ত্র।
সিলেটের দায়িত্ব যারা ছিলেন এরা তৃণমূলীর নেত্রী ছিলেন, এরাই করে টাকার খেল কাছে এই দেশটাকে যায় ব্যবসা করে, ব্যবসা করে আমাদের বদনাম করে। এই প্রবাসীরা উনিশশো উনষাট সালে আওয়ামী লীগ নামগন্ধ বাংলাদেশের তেমন ছিল না। উনসত্তর আগে এই দেশ থেকে সুলতান শরীফরা উনারা টাকা তুলে স্যার উইলিয়াম টমাসকে পাঠিয়ে দিলেন বলেই বঙ্গবন্ধু বের হয়ে এসেছিলেন, গণ অভ্যুত্থান হয়েছিল, বঙ্গবন্ধু সাতই মার্চ একটি দিক নির্দেশনা ছিল। এরপরে ছাব্বিশ তারিখ যখন ওরা আক্রমণ করে, সাত তারিখ থেকে দশই এপ্রিল পর্যন্ত মুজিবনগর ঘোষণার সরকার ঘোষণার আগ পর্যন্ত সেই দিক নির্দেশনায় সাতই মার্চের বক্তব্যের পরিপ্রেক্ষিতে যুদ্ধ চলেছিল। আমরা চরম সৌভাগ্যবান, একুশে ফেব্রুয়ারি একুশে অগাস্ট মাননীয় প্রধানমন্ত্রীকে হত্যা করতে পারে নাই টু থাউজেন্ড ফোরে, এবারও পারে নাই। নেত্রী নির্দেশনা দিবেন, যুক্তরাজ্য আওয়ামী লীগ যে সভা করেছে, যে যাই বলুক আমারও খুব আছে, যুক্তরাজ্য আওয়ামী লীগের প্রেসিডেন্ট সেক্রেটারির উপর বারো তেরো বছর সম্মেলন করেন নাই। এই দেশে সাংগঠনিকভাবে আমরা ভেঙ্গে চুরমার হয়ে গেছি। এরপরেও এরপরেও এই যুক্তরাজ্য আওয়ামী লীগের সভাপতি সেক্রেটারি, আমি নিজে সাক্ষী, আমরা নিজে সাক্ষী, এখানে যারা বসা, আমরা যে পনেরোই অগাস্ট যে বিরাট সভা করেছি, এই প্রেসিডেন্ট সেক্রেটারি আগের দিন রাত দুইটা পর্যন্ত আমরা আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন সংগঠন, দশ বারোটা সংগঠনের সাথে যুবলীগ সহ চারটা লোক সভাপতি সহ আমরা যোগাযোগ করেছি। আপনাদের স্বতঃস্ফূর্ততার জন্য আমরা সফল হয়েছি। এরপরেও এই দিন যখন আমরা চারটা সাড়ে চারটা পাঁচটায় টাইম দিয়েছি, অনেকে ভয়ে আসতে চাচ্ছিল না। আমাদের নেতৃবৃন্দ প্রেসিডেন্ট সেক্রেটারি রিয়াজ ভাই, মারুফ ভাই, আমরা আর অনেক মিসবাহ রবিন সহ আমরা অনেক সকলের আগে গিয়ে আমি লাইভ প্রোগ্রাম দিয়েছি। এরপরে সকলেই দৌড়ে এসেছে। অর্থাৎ যুক্তরাজ্য আওয়ামী লীগ যা করেছে বাংলাদেশে টঙ্গিপাড়া গোপালগঞ্জের ছাড়া কেউ করতে পারে না। এই যারাই যুক্তরাজ্য আওয়ামী লীগের প্রেসিডেন্ট সেক্রেটারি সহ আমাদের ক্রেডিট, ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ নেত্রী, ইনশাল্লাহ নেত্রী ফোন করে ধন্যবাদ দিয়েছেন। সৈয়দ ফারুক আমার সামনে ফোন করেছেন, নেত্রী ধরেছেন। আমি প্রেসিডেন্ট সেক্রেটারি প্রবাস খুব ছিল, সম্মেলন করেন নাই সেজন্য, কিন্তু যে আন্দোলন পাঁচ তারিখ থেকে আজ পর্যন্ত করছেন, ধন্যবাদ সকলকে।
একুশে আগস্টের ঘটনা সম্পর্কে বাংলাদেশের সমস্ত মানুষ অবহিত। এই দিনে জননেত্রী শেখ হাসিনা এবং আওয়ামী লীগের এন্টায়ার লিডারশিপকে সম্পূর্ণরূপে সম্পূর্ণরূপে হত্যা করার জন্য বারোটি আরজেএস গ্রেনেড ব্যবহার করে তাদেরকে হত্যা করার চেষ্টা হয়েছিল। যেহেতু ওই হত্যার সময় বাইশ তেইশ জন লোক মারা গেছে, কিন্তু তারপরও জননেত্রী শেখ হাসিনা বেঁচে গিয়েছিলেন। তার ফলে সেই হত্যাকারীরা তারপর হত্যা যাদেরকে ব্যবহার করেছে তা তাদের তাদেরকে দেশ থেকে পালিয়ে যেতে খালেদা জিয়া এবং তার পুত্র কুলাঙ্গার তারেক রহমান সে ব্যবস্থা করে সবাইকে তাড়িয়ে নিয়ে গেছে এবং যারা এই গ্রেনেডগুলো নিয়ে আসছিল দিয়ে দিয়েছে তাদেরকেও পাকিস্তানে নিয়ে গেছে। এটা যে পাকিস্তানের যোগসাজশ ছিল সেটাও প্রমাণিত হয়েছে। আজকের এই দিনে আরেকটি দুঃখময় মাসে, এই উনিশশো পঁচাত্তর সালের পর এই আগস্ট মাস সবসময় দেশের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে, বাঙালি জাতির বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে, বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে এবং সমস্ত বাঙালিকে আগের হাজার বছরের মতো অকর্মণ্য এবং গরিব রাখতে চায়, তাদের ষড়যন্ত্রের আর একবার শিকার হয়েছে বাংলাদেশের জনগণ। কারণ বাংলাদেশের মানুষের মুক্তি এবং কল্যাণের দিশারি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পুত্র কন্যা জননেত্রী শেখ হাসিনা, তার পরিবারের বাকি সবাইয়ের মৃত্যুর পরও অত্যন্ত কষ্টের মধ্যে থাকা সত্ত্বেও নিজের সমস্ত জীবনকে বিসর্জন দেওয়ার প্রমিস করেই উনি বাংলাদেশে ফিরে এসেছিলেন এবং তার জন্যই তাকে হত্যা করা, উনি অপোজিশনে ছিলেন, উনি সরকারি দলে ছিলেন না তখন, তারপরও তাকে এবং তার সাথে আওয়ামী লীগের নেতাদেরকে হত্যা করা সাংঘাত অত্যন্ত দুরভিসন্ধিমূলক একটি কাজ করেছে।
আজকের প্রেক্ষাপটে এটা একটু বিশ্লেষণ করেন সুলতান ভাই, প্লিজ।
দু হাজার চার সালের একুশে আগস্ট মাননীয় মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হত্যার জন্যই সেদিন গ্রেনেড ছুড়েছিল তারেক রহমান, মামুন বাবররা।
আল্লাহ রাব্বুল আলমিনের কৃপায় সেদিন বেঁচে গিয়েছিলেন, তারপর আইবি রহমান সহ চব্বিশ জন নিহত হয়েছেন। আজকের এই দিনে আমরা তাদের বিধি আত্মার মাগফিরাত কামনা করছি। আজকের এই দিনে এটুকু বলতে চাই যে যেমনিভাবে মাননীয় প্রধানমন্ত্রীকে বারবার উনিশশো একাশি সালে মাননীয় প্রধানমন্ত্রী এই লন্ডনে সমাবেশ করে বাংলাদেশে ফিরে গিয়েছিলেন, একাশি সাল পর থেকে আজ অবধি বারবার মাননীয় প্রধানমন্ত্রীকে হত্যার চেষ্টা করা হয়েছে। এবারও পাঁচই আগস্টের আগেও মাননীয় প্রধানমন্ত্রীকে হত্যার চেষ্টা করা হয়েছে। আমরা বিশ্বাস করি আল্লাহ রাব্বুল আলমিনের কৃপায় মাননীয় প্রধানমন্ত্রী এখনও বেঁচে আছেন, বেঁচে থাকবেন আগামী দিনেও। মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আওয়ামী লীগ বারবার ঘুরে দাঁড়িয়েছে। একাত্তরে আওয়ামী লীগ ঘুরে দাঁড়িয়েছে, পঁচাত্তরের পনেরোই আগস্ট বঙ্গবন্ধুবিহীন বাংলাদেশে আওয়ামী লীগ ঘুরে দাঁড়িয়েছে, ওয়ান ইলেভেনের সময় আবারও আওয়ামী লীগ ঘুরে দাঁড়িয়েছে। আজকের পাঁচই আগস্টের পর আবারও আমরা মাননীয় প্রধানমন্ত্রী, নির্বাচিত প্রধানমন্ত্রী, সফল প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আবারও আওয়ামী লীগ ঘুরে দাঁড়িয়ে এবং আমরা এই প্রবাস থেকে দেশি প্রবাসের সবাইকে মিলে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আবারও আমরা বলবো, আসুন আমরা সবাই মিলে আমরা বাংলাদেশকে গড়ে তুলি বঙ্গবন্ধুর স্বপ্নের পথ ধরে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে একটি আধুনিক সমৃদ্ধ উন্নত বাংলাদেশ ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
রিস্ক নিতে হবে, যুক্তরাজ্য আওয়ামী লীগকে বাংলাদেশের আওয়ামী রাজনীতির সামনে আসতে হবে, নতুবা আমাদের পরাজয় নিশ্চিত নিশ্চিত করে দেবে ওরা। আমরা সাহস করে বলি যে এই জয় আমাদের অবশ্যই হবে, স্বাধীনতার জয় হবে, মুক্তির জয় হবে।
যদি আমরা সংগঠনকে দাঁড় করাতে পারি, তাহলে ইনশাআল্লাহ আওয়ামী লীগ ওই ফিনিক্স পাখির মতো ছাই থেকে আবার উঠে আসবে। একটা একটা কথা আছে আমাদের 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 ধর্ম নিয়ে একটা প্রচলিত কথা আছে যে ইসলাম জিন্দা হোতা হে হর কারবালা কে বাদ। এইটার সাথে আওয়ামী লীগের খুব বেশি মিল। আওয়ামী লীগ যখনই আঘাত পায় তখনই আওয়ামী লীগ দাঁড়িয়ে যায়। আমরা আবার দাঁড়াবো এবং এই যে অগাস্ট নিয়ে যে ভীতিটা আছে, ইনশাআল্লাহ আগামী দিনের নেতৃত্ব এই ভীতি দূর করবে এবং অগাস্ট নিয়ে আর খেলতে দেওয়া হবে না।
আমাদের বাংলাদেশে এখন যে সমস্ত কাণ্ড কীর্তি হচ্ছে, আমাদেরকে নেত্রীকে নিয়ে যে সমস্ত কথা বলতেছে, ওই সমস্ত কিছুর আমরা তীব্র প্রতিবাদ জানাই। আর যেভাবে আমাদের নেত্রী নেত্রীকে নিয়ে ওরা বিচার ব্যবস্থা করতেছে, কোনো ফলস বিচার, যেগুলো কোনো ভিত্তি নাই, সেগুলি তীব্র নিন্দা জানাই। আমরা অচিরেই চাই আমাদের জননেত্রী শেখ হাসিনা আমাদের মাঝে ফিরে আসুক, বাংলাদেশে ফিরে আসুক এবং বাংলাদেশে কান্ডার ধরুক। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।